বীর বিপ্লবী ভগৎ সিং এর 95তম আত্মবলিদান দিবসে তার স্মরণে কাঁচরাপাড়ার বাবু ব্লক অঞ্চলে অবস্থিত বাবলু রক্ষিত ভবনে আয়োজিত হল রক্তদান উৎসব। এই রক্তদান উৎসব কমিটির উদ্যোগে কাঁচরাপাড়া বাবু ব্লক অঞ্চলে অবস্থিত বাবলু রক্ষিত ভবনে আয়োজিত হল রক্তদান উৎসব। আজ রবিবারে আয়োজিত এই রক্তদান শিবিরে বহু সাধারণ মানুষকে স্বেচ্ছায় রক্তদান করতে দেখা যায়।
রঞ্জিত ঘোষকে রক্তদান শিবিরের অন্যতম আহ্বায়ক এবং আমরা একটা স্মারক দিয়ে সম্বর্ধনা জানাবো। কমরেড দেবশ্রী দেবব্রত ঘোষকে দিচ্ছেন। প্রথম যিনি কারণ এই একটি বিষয় যা মানুষের প্রাণ রক্ষা করে, বহু মানুষকে নতুনভাবে বাঁচানোর যে প্রয়াস এই রক্তদানের মাধ্যমে।
এই প্রসঙ্গে কাঁচরাপাড়া রক্তদান উৎসব কমিটির আহ্বায়ক কি জানাচ্ছেন বিস্তারিত শুনে নেওয়া যাক।
আজকে 23শে মার্চ ভগৎ সিং এর আত্মবলিদান দিবস।
দৃশ্য ছিল ভগৎ সিং এর মধ্যে। ভারতবর্ষে অনেক স্বাধীনতা সংগ্রামীকে আমরা দেখেছি, কিন্তু খুব অল্প বয়সে যারা মার্কসকে পড়ে নিয়েছেন, মার্কস, বাকুনিন, ট্রটস্কি, লেনিন যাদের রচনা পড়ে নিয়েছেন 17-18 বছরের বয়সের মধ্যে, তার নাম ভগৎ সিং।
সারা ভারতবর্ষ জুড়েই আজকে যারা আমরা ছাত্র যুব করে এসেছি, আমরা যে বামপন্থী রাজনীতির সঙ্গে যুক্ত হয়েছি এবং সমাজের প্রতিটা স্তরে আমরা যে কাজ করছি, এই ভগৎ সিং যে আত্মবলিদান কেন করেছে, স্বাধীনতা সংগ্রামীদের যে রক্ত দিয়ে স্বাধীনতা এনেছিল, যুব সমাজকে সেই পথে আজকে যে সমস্ত একটা অস্থির পরিস্থিতি, দেশ ভাগ, ধর্মের ভিত্তিতে দেশ ভাগ থেকে শুরু করে গণতন্ত্র হরণ করা হচ্ছে, সমস্ত দিক থেকেই আমরা চাইছি হচ্ছে যে যুব সমাজকে একটা জায়গায় নিয়ে আসা।
ভগৎ সিং একটা ব্যতিক্রমী বিপ্লবী ছিলেন ভারতবর্ষে, এবং তার বিরুদ্ধে এত ধরনের আক্রমণ সম্মুখীন ব্রিটিশ সরকারের পক্ষ থেকে, তারা ভারতবর্ষের প্রথম স্বাধীনতা সংগ্রামের সমৃদ্ধ হয়েছিল, বিপ্লবীদের আক্রমণ সমৃদ্ধ হয়েছিল।
এই পরিকল্পনাকে সাফল্যমণ্ডিত করতে গিয়েই আমরা আজকে এই রক্তদান শিবির করছি।
আমরা বলতে চাই যে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে আজকে ভুলিয়ে দেওয়া হচ্ছে।
কতজন রক্তদাতা আজকে রক্তদান দেবে? আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে সমাজের সমস্ত স্তরের সমস্ত যুব সমাজকে এক করার জন্য আমরা প্রায় 200 জনের কাছাকাছি রক্তদাতাদের আমাদের পরিকল্পনা আছে, আমরা সেটাকে ছাপিয়ে যাওয়ার চেষ্টা করছি।
ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের অন্যতম ভূমিকা, ভারতবর্ষের কমিউনিস্ট পার্টি, কমিউনিস্ট পার্টির নেতৃত্বে যে শহীদ কৃষকের লড়াই, সে লড়াইকে স্বীকার করা হয় না, যথাযথ মর্যাদা দেওয়া হয় না।
আমাদের দুটি ব্লাড ব্যাংক, আমাদের পার্শ্ববে এবং হচ্ছে এসএসকেএম, এই দুটো ব্লাড ব্যাংক এসছে।
অথচ তারা ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাসকে ভুলিয়ে দিতে চায়, বিকৃত করতে চায়।
আরেকটা কথা বলছি, দেখুন, মুখ্যমন্ত্রী বিক্ষোভকে দৃষ্টিভঙ্গিতে বলেছে, আমরা যারা আজকে সমাজে বসবাস করি, এটা আপনি হতে পারেন বা সমাজের সর্বস্তরের মানুষ হতে পারে, তাদের সমাজের কাছে একটা হচ্ছে দায়বদ্ধতা থাকে।
আমরা এই রক্তদান উৎসবে শুধু এইটুকু বলতে চাই, খুব বিস্তারিত না বলে, আমাদের দেশে যদি ইতিহাস আমরা দেখি, সেই ইতিহাসের মধ্যে অনন্য পৃষ্ঠ হচ্ছে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রাম।
রক্তদান এমন একটা জিনিস, এই দায়বদ্ধতা হিন্দু, মুসলমান, শিখ, দেশাই কে আলাদা করা যাবে না।
সেই স্বাধীনতা সংগ্রামের প্রতিটা আমাদের ইতিহাস, সেই ইতিহাসে আমাদের সকলকে জানা প্রয়োজন।
আজকে এই রক্তদাতা যারা দিচ্ছে, তাদের রক্তদান কোথায় কার কাছে গিয়ে পৌঁছাবে, সেটা তৃণমূল হতে পারে, বিজেপি হতে পারে, যে কোনো মানুষ হতে পারে, তাদের কাছে গিয়ে পৌঁছাবে।
আজকে যারা ভারতবর্ষের সরকার এসছে, তারা ভারতবর্ষের
তাদের কাছে গিয়ে পৌঁছে তাদের জীবন দান হতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা মনে করি না রক্তদানকে নিয়ে এই সময় এই সব কথার আমরা উত্তর দিতে চাই না।
কাঁচরাপাড়া থেকে 24 ঘন্টা লাইভের জন্য শুভম কুমার রায়ের সাথে সন্তদ্যুতি বিশ্বাসের রিপোর্ট।